আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা মাহে রমজানের শুভেচ্ছা ডিজাইন, জাতীয় নাগরিক পার্টির জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটে চারটে পাসওয়ার্ড হচ্ছে ভিডিওটি ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট কীভাবে রমজানের শুভেচ্ছা ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন কাজ কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে এখানে পবিত্র রমাদানের শুভেচ্ছা ডিজাইন ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে কোনো পিএলপি ফাইল হিসেবে কিনতে চাইলেও সেখানেও কিনে নিতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি জাতীয় নাগরিক পার্টির ডিজাইন নিয়ে আজকে চলে এসেছি নাহিদ ইসলামের। এখানে নাহিদ ইসলামের ছবি রেখেছি এবং নাহিদ ইসলামের নাম রেখেছি। আপনারা চাইলে এটা পার্সোনালভাবে রাজনীতি করে নিতে পারবেন এবং আপনারা চাইলে পার্সোনালভাবে ব্যবহার করতে পারবেন। এবং লেয়ারে গিয়ে দেখছি প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। এখন আমি দেখিয়ে দেবো নাহিদ ইসলামের ছবিটি কীভাবে চেঞ্জ করবেন। তার জন্য আমাদেরকে প্লাস আইকন চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, সবকিছু ওই ভিডিওতে আমি দিয়ে রেখেছি। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস এই কোনায় হাতে আপনারা ছবিটি ছোট বড় করে দিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে দেখছেন আটটি ডট, ডটের উপরে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আনবে টেনে।
আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, আমি নাহিদ ইসলামের ছবিটি ডিলিট করে দিয়ে ছবিটি এখানে বসিয়ে দিলাম। এখন নামটি পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নাহিদ ইসলামের নামটি অবশ্যই খুঁজে বের করবেন। পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। এরকম লম্বা হয়ে গেলে সাইডে থেকে টিপে ইয়ে করে দেবেন। নামটি বড় হয়ে গেলে এই আইকনে চলে গিয়ে সাইজে চলে গিয়ে সাইজে কম করে নেবেন। আপনাদের নাম ছোট বড় হলে এইভাবে আপনারা মিলিয়ে নেবেন। আপনাদের পদ পদবি থাকলে নিচে লিখে নেবেন। তো সব কিছু লেখা এইভাবে আপনারা পরিবর্তন করবেন এবং এইভাবেই ছবি পরিবর্তন করে নেবেন। তো এখন ডিজাইনটা আপনাদেরকে সেভ করে দেখিয়ে দেবো। তো সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন পেতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা করে নিতে পারবেন এবং পিএলপি যারা চাচ্ছেন তারাও বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ অবন্ধ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।